Hello dear students, Hare Krishna. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমরা English গ্রামারের খুব ইম্পর্ট্যান্ট একটি ব্যাপার শিখব, সেটি হচ্ছে Noun। Noun সর্বমোট আট প্রকারের হয়। There are eight types of nouns. প্রথমে আমরা প্রত্যেকটা টাইপের নাম জানব, সেই নাউনগুলো কোন ব্যাপারটিকে ডিনোট করে সেটিকে আমরা শিখব। তাহলে চলো প্রথমেই আমরা জেনে নিই পরপর আটটি নাউনের নাম। আমি বলছি, তোমরা চেষ্টা করবে ভিডিওটি শোনার সাথে সাথে নিজেদের খাতাতে এই নাউনের নামগুলি লিপিবদ্ধ করতে। Proper noun, common noun, abstract noun, concrete noun, collective noun, material noun, countable noun, uncountable noun. এর মধ্যে আমরা অনেকেই হয়তো প্রপার Noun এবং কমন Noun বিষয়ে কিছুটা অবগত হয়েছি। আজকে তো আমরা প্রপার Noun, কমন Noun নিয়ে পড়বই, তার পাশাপাশি আরও যে ছটা Noun আছে সেগুলিকে আমরা খুব ভালো করে পড়ব। আর আমরা যদি এখন এটিকে বুঝতে পারি তাহলে আমাদের পরবর্তী ক্লাস এমনকি মাধ্যমিক অবধিও আমাদেরকে Noun নিয়ে কোনো চিন্তা করতে হবে না। প্রথমেই আমরা আসব প্রপার নাউনে। প্রপার Noun কাকে বলে? প্রপার Noun দিয়ে কি বোঝানো হয়? প্রপার Noun বোঝায় হচ্ছে specific name, place or thing. ঠিক আছে, দেখো স্পেসিফিক মানে কি, নির্দিষ্ট করে বলে দিচ্ছে। রাস্তা দিয়ে একটা ছেলে হেঁটে যাচ্ছে, এখানে কোনো প্রপার Noun নেই। রাস্তা দিয়ে যে ছেলেটা হেঁটে যাচ্ছে তার নাম সুভাষ, তাহলে সুভাষ হয়ে গেল প্রপার Noun। আমি আরও কটা উদাহরণ দিতে পারি। John lives in England, John R England এখানে প্রপার Noun হয়ে গেল। Kolkata is a very big city, Kolkata, London, Hyderabad, যে কোনো গ্রাম বা শহরে তার যে নির্দিষ্ট নাম আছে সেইটা হচ্ছে প্রপার Noun. ঠিক আছে, ভিলেজ কিন্তু প্রপার Noun না। প্রপার Noun হচ্ছে ভিলেজের নাম দত্তপুকুর, সেইটা দত্তপুকুরটা হচ্ছে প্রপার Noun. তারপরে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, এরকম যত দেশের নাম আছে, স্পেসিফিক কোনো কিছুর নাম আছে, সেটাকে বলা হয় প্রপার Noun। আমি একটা সহজ উদাহরণ দিই। আমার হাতে দুটি ওষুধের শিশি আছে, ঠিক আছে। এবার এটা যখন শুধু ওষুধের শিশি বলছি এটা কমন Noun, কিন্তু যখন আমি নামটা বলে দিচ্ছি, আচ্ছা এখানে লেখা আছে ক্যালেন্ডুলা, তার মানে এই হয়ে গেল প্রপার Noun। আমি ওষুধের নামটাকে নির্দিষ্ট করে দিলাম। যখন কোনো নাম আমি নির্দিষ্ট করে দিচ্ছি তখন সেটা হচ্ছে প্রপার Noun। আমি ক্লাসে ঢুকলাম, আমি বললাম boys and girls get ready for the class, তাহলে এখানে বয়েজ অ্যান্ড গার্লস হচ্ছে কমন Noun। কিন্তু যখন আমি নাম মেনশন যদি করে দিই, দিয়া, রিয়া, সুভাষ, বিকাশ, তখন সেইগুলো কিন্তু হয়ে যাবে প্রপার Noun।
এইবারে আমরা আসব কমন নাউনে। কমন নাউন বোঝায় হচ্ছে general name for a person, place or thing. Proper noun বোঝাতে গিয়ে তো কিছুটা আমি বললামই, যেরকম ধরো শুধু বয় বলছি, শুধু সিটি বলছি, শুধু ভিলেজ বলছি, শুধু ডগ বলছি, তাহলে এগুলো সব হচ্ছে common noun. I have a dog in my house, তাহলে ডগ এখানে common noun. The name of the dog is Tommy, Tommy হয়ে গেল প্রপার নাউন। তাহলে আমরা গন্ডগোল করবো না। কমন নাউন মানে একটা ছেলে, একটা মেয়ে, একটা কুকুর, একটা বেড়াল, একটা গ্রাম, একটা শহর ইত্যাদি ইত্যাদি। আর প্রপার নাউন মানে গ্রামটার নাম দত্তপুকুর, শহরটার নাম কলকাতা, রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, মানুষটার নাম সুভাষ বিকাশ, what ever হলো। তাহলে আমরা প্রপার নাউন বুঝলাম, কমন নাউন বুঝলাম। এইবারে আমরা আরেকটা ইন্টারেস্টিং জিনিস শিখব, এটাকে বলা হয় কালেকটিভ নাউন। আমি বানানটা বলে দিচ্ছি, C O L L E C T I V E, collective. Collective মানে দেখো, কালেকটিভ মানে যখন একসাথে কিছু বোঝানো হচ্ছে। যেরকম আমরা কি বলছি, আকাশে এক ঝাঁক পাখি উড়ে গেল, ঠিক আছে। তারপর বাবা বাজার থেকে এক ঝুড়ি আম এনেছে। তাহলে এই ঝাঁক, ঝুড়ি, একদল ছেলে মাঠে খেলতে যাচ্ছে, দল, এই সমস্ত ব্যাপারকে বলা হয় হচ্ছে কালেকটিভ নাউন। যেরকম ধরো ফ্যামিলি দিয়ে আমরা কি বোঝাচ্ছি, গ্রুপ অফ পিপল। তারপরে বার্ডস যে বললাম, এর ইংরেজিটা কি হবে, আ ফ্লক অফ বার্ডস। তাহলে আ ফ্লক অফ বার্ডসে ফ্লকটা হচ্ছে collective noun. A group of পিপলের মধ্যে গ্রুপটা হচ্ছে collective noun. R team of প্লেয়ার্সের মধ্যে টিমটা হচ্ছে কালেকটিভ নাউন। এরকম টিম, গ্রুপ, ফ্লক এগুলো দিয়ে একসাথে অনেকগুলো ব্যাপারকে ডিনোট করানো হয়, অনেকগুলো ব্যাপারকে বোঝানো হয়, এইটিকেই বলা হয় হচ্ছে কালেকটিভ নাউন। কেমন? তারপরে আসবো হচ্ছে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনে। অ্যাবস্ট্রাক্ট নাউন বোঝা কিন্তু সহজ, জটিল করে বোঝার কোনো দরকার নেই, খুব সহজেই আমরা বুঝবো। আমি যেটা বলছি খুব ভালো করে মনোযোগ সহকারে তোমরা শুনবে। আমি সবার আগে অ্যাবস্ট্রাক্ট বানান আর অ্যাবস্ট্রাক্ট মানে বলে দিই। অ্যাবস্ট্রাক্ট বানান হচ্ছে, স্পেলিং হচ্ছে A B S T R A C T, abstract. ঠিক আছে? আর নাউন বানান তো সবাই জানো। তাহলে অ্যাবস্ট্রাক্টের বাংলা হচ্ছে বিমূর্ত। What is the meaning of বিমূর্ত? বিমূর্ত মানে কি? অ্যাবস্ট্রাক্ট মানে যদি বিমূর্ত হয় তাহলে বিমূর্ত মানে কি? বিমূর্ত মানে হচ্ছে এমন ধরনের ব্যাপার যেগুলোকে আমরা নিজেদের যে পাঁচটা ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়গুলো দিয়ে ধরতে পারবো না, কিন্তু জিনিসগুলো আছে। ধরো আমি একটা উদাহরণ দিই। আমি বললাম যে অরুণ বরুণের ওপর খুব রেগে গেছে, রাগ।
বা অরুণ বরুণকে খুব ভালোবাসে, ভালোবাসা, রাগ হোক, ভালোবাসা হোক, প্রেম হোক, দেশপ্রেম হোক, এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলো আমরা কি হাত দিয়ে স্পর্শ করতে পারি, চোখ দিয়ে দেখতে পারি? নিশ্চয়ই পারি না। একটা উদাহরণ দিই। এই দেখো, আমার কাছে লাইটার আছে, এই লাইটারটার একটা আকার আয়তন আছে, এটা একটা বস্তু, মূর্ত, আমি হাত দিয়ে ধরতে পারছি, চোখ দিয়ে দেখতে পাচ্ছি, ঠিক আছে। কিন্তু আমি কাউকে ভালোবাসি, আমি কাউকে ভালোবাসি না, এই যে অনুভূতিটা, এটা কি কোথাও দেখা যাচ্ছে? যেভাবে আমরা লাইটার, আমাদের হাত, পা, চোখ, গ্রাম, শহর, বাস, ট্রেন ইত্যাদি সমস্ত কিছু দেখতে পাচ্ছি, স্পর্শ করতে পারছি, ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারছি, আমরা কিন্তু অ্যাবস্ট্রাক্ট যেগুলো happiness, sorrow, love, hate, anger, এগুলোর ক্ষেত্রে কিন্তু করতে পারছি না। তার জন্যই বলা হচ্ছে এটিকে অ্যাবস্ট্রাক্ট Noun. উদাহরণ তো আমি দিয়েই দিলাম, হ্যাপিনেস, লাভ, ফ্রেন্ডশিপ, যাবতীয় যত রকম অনুভূতি আছে, আমাদের ফিলিংস আছে, ম্যাক্সিমামই পড়বে অ্যাবস্ট্রাক্ট নাউনে পড়বে। বোঝা গেল? এইবারে আমরা শিখব কংক্রিট Noun. কংক্রিট Noun হচ্ছে ঠিক অ্যাবস্ট্রাক্টের উল্টো, যেগুলোকে আমরা টাচ করতে পারবো, দেখতে পারবো, সেগুলোই হচ্ছে কংক্রিট Noun. এটা কংক্রিট Noun. তারপরে ধরো আমার হাতে থাকা এই বইটা, এটাও কংক্রিট Noun. এরকমভাবে এই একটা এখানে পাখা আছে, এইটাও কংক্রিট Noun. যেগুলো আমরা এরকমভাবে হাতে ধরতে পারছি, সেগুলো সবই তাহলে হয়ে যাচ্ছে কংক্রিট Noun. অ্যাবস্ট্রাক্টের উল্টো। অ্যাবস্ট্রাক্ট কি? হাতেও ধরা যায় না, চোখেও দেখা যায় না, স্পর্শও করা যায় না। আর কংক্রিট কি? হাতেও ধরা যায়, চোখেও দেখা যায়, স্পর্শ করা যায়। অ্যাবস্ট্রাক্টের উদাহরণ কি? হ্যাপিনেস, ফ্রেন্ডশিপ ইত্যাদি ইত্যাদি। কংক্রিটের উদাহরণ কি? টেবিল, চেয়ার, বুক ইত্যাদি ইত্যাদি। এইবারে আমরা আসব হচ্ছে ম্যাটেরিয়াল নাউনে। এই ম্যাটেরিয়াল নাউনটা আমরা একটু ভালো করে বুঝি। ম্যাটেরিয়াল মানে কি? ম্যাটেরিয়াল মানে হচ্ছে বস্তু বা পদার্থ। A material noun is a substance or material something is made of. দেখো ভালো করে বুঝো। সোনার গয়না, এই যে সোনার গয়না আছে, এটাকে ইংরেজিতে কি বলে? গোল্ড অর্নামেন্টস। মানে গয়নাটা কি দিয়ে তৈরি? সোনা দিয়ে তৈরি। মেটেরিয়ালটা কি? সোনা। তাহলে গোল্ড হয়ে গেল মেটেরিয়াল Noun. তারপরে কাঠের চেয়ার, তাহলে চেয়ারটা কিসের দিয়ে তৈরি? উড দিয়ে তৈরি। তাহলে যে সমস্ত বস্তু দিয়ে অন্যান্য বস্তু নির্মিত হয়, সেই সমস্ত বস্তুদেরকে, মানে যেগুলো দিয়ে নির্মিত হচ্ছে, সেগুলোকে বলা হচ্ছে মেটেরিয়াল Noun. সোনার গয়না কি দিয়ে তৈরি করা হচ্ছে? সোনা দিয়ে তৈরি করা হচ্ছে। কাঠের চেয়ার কি দিয়ে তৈরি করছে? কাঠ দিয়ে তৈরি করছে, ঠিক আছে। তারপরে ধরো জামা কাপড় কি দিয়ে তৈরি হচ্ছে? সুতো দিয়ে তৈরি হচ্ছে। তাহলে সুতো, সোনা, কাঠ, এগুলো সবই পড়ে যাচ্ছে মেটেরিয়াল নাউনে। হ্যাঁ, আর মেটেরিয়াল নাউনের আরেকটাও ব্যাপার আছে যে মেটেরিয়াল Noun Concrete noun কিন্তু একই, কংক্রিট নাউনও তুমি হাতে ধরতে পারছো, মেটেরিয়াল নাউনও তুমি হাতে ধরতে পারছো, কিন্তু কংক্রিট নাউন সবাই কিন্তু মেটেরিয়াল নাউন নয়। যেরকম ধরো এই যে লাইটারটা, এই লাইটারটা কংক্রিট নাউন, কিন্তু এর যে প্লাস্টিকটা আছে যেটা দিয়ে তৈরি হয়েছে, প্লাস্টিকটা মেটেরিয়াল নাউন। এইভাবে আমাদেরকে কিন্তু বুঝতে হবে। আবার বলছি, লাইটার এটা একটা অবজেক্ট, আমি হাতে ধরতে পারছি, that is why it is a concrete noun. লাইটারটা কী দিয়ে তৈরি? প্লাস্টিক দিয়ে তৈরি। যেহেতু প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে বা যেটা দিয়ে তৈরি হয়েছে সেটাকেই বলা হয় হচ্ছে মেটেরিয়াল নাউন। তাহলে এই ক্ষেত্রে প্লাস্টিক হয়ে গেল মেটেরিয়াল নাউন আর গোটা লাইটার হয়ে গেল কংক্রিট নাউন। আশা করি তোমরা বুঝতে পারলে। এইবারে আমরা খুব সহজ দুটো নাউন শিখে আমরা আমাদের ক্লাস শেষ করব। কাউন্টেবল নাউন, যেগুলো আমরা গুনতে পারি, one apple, two apples, one dog, three dogs, countable. এটা তোমাদের ক্লাসে বেশ কিছুবার করানো হয়েছে, তোমরা অনেকে এই ব্যাপারে উইংসে অনেক অ্যাক্টিভিটি করেছো। হ্যাঁ, তা আশা করি এইখানে আর বেশি কিছু বলবার নেই। এইবারে আসবো হচ্ছে আনকাউন্টেবল নাউনে। আনকাউন্টেবল নাউন মানে যেগুলো গোনা সম্ভব নয়, যেরকম সুগার, তারপরে ধরো রাইস, তারপরে ধরো এয়ার, তারপরে ধরো ওয়াটার, এগুলোকে আমরা গুনতে পারি না। তাহলে এইগুলো হয়ে গেল আনকাউন্টেবল নাউন। কেমন? তাহলে আমরা ক্লাস শেষ করবার আগে ঝটপট পরপর আটটা নাউন এবং সেই নাউনের সাথে দুটি করে উদাহরণ আমরা একবার পড়ে নিই, এবং আমি চাইবো তোমরাও আমার সাথে সাথে এগুলো জোরে জোরে আওয়াজ করে পড়ো, তাহলে তোমাদের বেশ কিছুটা কাজ এগিয়ে যাবে। তাহলে প্রথম নাউন হচ্ছে প্রপার নাউন। এক্সাম্পল কি? জন, লন্ডন, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া ইত্যাদি ইত্যাদি। কমন নাউন উদাহরণ কি কি? Boy, city, dog, cat. Collective noun, group of animal, এগুলো বলেছিলাম, এগুলোর উদাহরণ হবে ফ্যামিলি, ফ্লক, টিম, প্যাক ইত্যাদি। অ্যাবস্ট্রাক্ট নাউন উদাহরণ হচ্ছে happiness, love, friendship. Concrete noun যেগুলো আমরা টাচ করতে পারি বলেছিলাম, সেটা বুক, তারপরে ধরো পেন্সিল। এইখানে একটা আমি ছোট্ট উদাহরণ দিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। I have love for this book, এই বইটির জন্য আমার ভালোবাসা আছে। তুমি সেন্টেন্সটা লিখলে, এবার সেন্টেন্সটা লেখার পর বুক হয়ে গেল কংক্রিট নাউন। বুক তো আমি হাতে ধরতে পারছি, কিন্তু বইটার প্রতি আমার যে ভালোবাসাটা আছে সেটা তো ওরকমভাবে ধরা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তাহলে লাভটা হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে একটা সেন্টেন্সের মধ্যে আমি দুটো নাউনই পেয়ে গেলাম, দুটো নাউনই শিখে গেলাম। এইবারে আমরা কংক্রিট নাউন বললাম, তারপরে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলে দিয়েছি। এবারে আসবো ছয় নাম্বার মেটেরিয়াল নাউন। তৈরি হয় যে সমস্ত জিনিস দিয়ে সেগুলোই মেটেরিয়াল নাউন, উড, গোল্ড ইত্যাদি ইত্যাদি। কাউন্টেবল নাউন যেগুলো আমরা গুনতে পারি, অ্যাপেল, ডগ, ক্যাট। আর আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়ছে মিল্ক, সুগার, এয়ার, ওয়াটার। ঠিক আছে, তাহলে আজকে থাকলো এই অবধি। Thank you, Hare Krishna.